ব্ল্যাক মাকা অনেকে জিজ্ঞেস করছে যে এই যে ব্ল্যাক মাকা, ও এটার আবার নকল টকল প্রচুর আছে, সো বুঝবেন যে মাকা, ব্ল্যাক মাকা এটা। আর আমাদের প্রোডাক্ট পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের কাছ থেকে নেওয়া, কারণ আমরা বাইরে কাউকে দেইনি। তো বাইরে থেকে যারা নেবে প্রতারিত হবে, সো এটা তাদের দায় দায়িত্ব, আমার না, তাদের দায় দায়িত্ব। তার টাকা সে প্রতারকরে দেবে না কি করবে এটা তার সিদ্ধান্ত। কিন্তু যদি কেউ আমাকে ভালোবাসে, আমার প্রোডাক্ট না তো আমার কাছ থেকে নেবে, বাইরে থেকে নেবে না, তারা কোনোদিন প্রতারিত হবে না ইনশাল্লাহ। তো এখানে এক হচ্ছে এই সরাসরি আমাদের শপ আছে, সেখান থেকে নেন, 09678-242404 এখানে নাম্বার ফোন দিয়ে কনফার্ম করে নেন। www.ultimateorganiclife.com এখানে ওয়েবসাইট আছে, সেখান থেকে দেখে নেন। এই পেজে আছে, এখান থেকে মেসেজ করেন। Ultimate organic life authentic page আছে, সেখান থেকে মেসেজ দেন। আমাদের আলটিমেট organic লাইফের অ্যাপস আছে, সেখান থেকে নেন। আমাদের গাজীপুরে শাখা আছে, পুরানা পল্টনে শাখা আছে, আমাদের মিরপুর 10-এ আছে, আমাদের উত্তরাতে আছে। সো এগুলো থেকে আপনার বা সরাসরি নূর টাওয়ারে এসে আফতাবনগর সেখান থেকে নিতে পারেন। তা ব্ল্যাক মাকার অনেক গুণাবলী আছে, এটাকে বলে ন্যাচারাল এনার্জাইজার, মানে এটা প্রাকৃতিকভাবে এটা শক্তি বর্ধক, ব্যাস শেষ, শক্তিবর্ধক, এটি সুন্দর বাংলা। এখানে পলিফেনল থাকে, তারপর হচ্ছে গ্লুকোসিনোলেট এবং অ্যামাইনো অ্যাসিড থাকে। এটা মাইটোকন্ড্রিয়া থেকে ডিরেক্ট এটিপি প্রোডাকশন করতে এটা ক্ষমতা বাড়ায়, ক্লান্তি দূর করে এবং শরীরকে সহনশীল করে। আমি যেমন আজকে টেনিস খেলার পরে আজকে মানে অনেক ভালো খেলা হয়েছে, মানে অনেক পরিশ্রম হয়েছে এবং খুব টায়ার্ড লাগতেছে, এই আমি জাস্ট বুলেট কফিতে যে মাকা টাকা মিক্স করে খাইছি, খাওয়ার পরে এখন মনে হচ্ছে এরকম লেকচার সারাদিন দিতে পারবো, কিন্তু আপনাদের ধৈর্য কুলাবে না, এই জন্য শেষ করে দিব। তারপর হচ্ছে শরীরকে সহনশীল করে, অ্যাথলেটিক পারফরমেন্স বাড়ায়, হরমোনাল ব্যালেন্স এবং ফার্টিলিটি, মানে মাকা সরাসরি হরমোন না হলেও হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাক্সিসকে ব্যালেন্স করে, পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট এবং স্পার্ম কোয়ালিটি বাড়ায়। তবে মনে রাখবেন এটা কোনো ওষুধ না যে এইটা দিয়েই স্পার্ম বাড়বে, এর সঙ্গে ঘুম, ব্যায়াম, লাইফস্টাইল, অন্যান্য সব কিছুকে মেলাতে হবে। যেমন ভালো কোলেস্ট্রল লাগবে টেস্টোস্টেরনের জন্য, স্পার্ম কোলেস্ট্রলের জন্য গুড কোলেস্ট্রল লাগবে, গুড ভিটামিন ডি এর জন্য লাগবে। তো সার্বিকভাবে সব কিছু ঠিক না হলে কোনো লাভ, আর জিমে যেয়ে ব্যায়ামও করতে হবে, আবার সেভাবে ঘুমাইতে হবে। সো মনে রাখবেন এটা সমন্বিত একটা ব্যাপার, এটা কোনো একটা জিনিসের উপর নির্ভর, বাট এটাও একটা ফ্যাসিলিটেট করে, এটারও একটা ভূমিকা আছে। পুরুষদের ক্ষেত্রে যেটা বললাম, আর নারীদের পিসিওএস, অনিয়মিত মাসিক এবং মেনোপজের, যাদের মেয়েদের বয়স বেশি হয়ে যাচ্ছে, ওরা মেনোপজ হলে কিছু কিছু প্রবলেম, এদেরও এটা দূর করতে সাহায্য, মানে এটা নারী পুরুষ উভয়ের জন্য দরকার। এবং পুরুষদের পুরুষালী শক্তি এবং নারীদের নারীত্বের শক্তি যেটাকে বলে, মানে দুজনের আগ্রহ থাকা, হ্যাঁ মানে কনজুগাল লাইফ ভালো হবে, সোজা কথা, এর বেশি বলা যাচ্ছে না।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।